শহরের দূষণ মোকাবিলায় ছাদ ব্যালকনিতে বিকল্প চাষ, নিউ টাউনে কর্মশালা। শহরের দূষণ কমাতে এবং সবুজায়নকে উৎসাহিত করতে ফ্ল্যাট ও বাড়ির ছাদে ব্যালকনিতে বিকল্প চাষের প্রসারে নিউ টাউনের জৈবহাটে একটি কর্মশালা অনুষ্ঠিত হলো শনিবার দুপুরে। সুস্থায়ী কৃষি পরিবারের উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় শহরে জৈব যাপন শিরোনামে এক আলোচনা সভা হয়, যেখানে প্লাস্টিক মুক্ত সমাজ ও জীবিকা নির্বাহের উপর জোর দেওয়া হয়। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন কৃষি মন্ত্রী তথা কৃষি গবেষক পূর্ণেন্দু বসু এবং রাজ্যসভা সাংসদ দোলা সেন। পূর্ণেন্দু বসু শহরের কৃষি গুরুত্ব তুলে ধরে বলেন, ছাদ বা ব্যালকনিতে চাষ রাসায়নিক মুক্ত খাবার যোগাবে এবং শহরের তাপমাত্রা, বায়ু দূষণ কমাতেও সাহায্য করবে। দোলা সেন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এটি স্বাস্থ্য ও পরিবেশ রক্ষায় জরুরি। হুগলির কৃষি বিজ্ঞান কেন্দ্রের অধ্যাপক ডক্টর সৈকত সাহা, প্রকল্প সহকারী সুদীপ রাহা, কৃষি বিশেষজ্ঞ রফিকুল আলম শাহানা এবং বিআরসিএসসি সৌরভ ঘোষ সহ অন্যান্য বিশেষজনেরা শহরে কৃষি ও পরিবেশ বান্ধব জীবনযাত্রার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। কর্মশালায় উপস্থিত সকলে প্লাস্টিক মুক্ত সমাজ করার অঙ্গীকার করেন। এই উদ্যোগ শহরের পরিবেশে সবুজ বিপ্লব আনতে সহায়ক হয় বলে আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
ডেকেছিলাম কৃষকদের, যাতে কেন আমরা এসব করছি এটা তারা বুঝতে পারে। তারা তাদের মতো করে বুঝেছেন। এরপরে আমরা ক্রেতা এবং বিক্রেতা, অর্থাৎ এখানে যারা আসেন, এখানকার জিনিসপত্র যারা খরিদ করেন, তারা কেন এগুলো এটা করবেন সেটা ভালো করে ব্যাখ্যা করে তাদের বোঝানো। এখন সেই পর্বটা চলছে। আজকেরও যে আলোচনা, সেটা মূলত ছিল এখানকার যারা আমাদের ক্রেতা, নিউ টাউনের সেই শহরে মানুষ, তারা কিভাবে নিজেদের জায়গায় নিজেদের মতো করে সপ্তাহে একদিন হলেও নিজের হাতে তৈরি সবজি নিজে খেতে পারে, শাক সবজি। তো এইটা তাদের কাছে নিয়ে যাওয়া এবং সে ব্যাপারে তারা সাহায্য চাইলে, সহায়তা চাইলে সেটা আমরা তাদের সেই সহায়তা দেব। বিষয়টা হচ্ছে, দেখুন, গোটা পৃথিবী আজকে বিষে ভরে যাচ্ছে। আবহাওয়া থেকে শুরু করে জল, জমি, জঙ্গল সব। সেখানে যদি আমরা নতুন করে সবুজায়ন না করতে পারি, একটা নতুন শহর যখন তৈরি হয়েছে সেটাকে তাহলে নতুনভাবে তৈরি করতে হবে। কলকাতার মতো পুরনো শহর এটা না। সেই নতুনভাবে তৈরি করতে গেলে সেখানে কতগুলো স্কোপ রাখতে হবে, যেখানে মানুষ তার নিজের মতো এই সবুজায়নের কাজ করতে পারে। একটা গাছ, সেটা একটা ছোট হোক বড় হোক যাই হোক, একটা গাছ মানেই অক্সিজেন। একটা গাছ আমাদের অক্সিজেন দেয় এবং সেই অক্সিজেনটা হচ্ছে একেবারে নির্বিষ।
যেটা আমরা শরীরে গ্রহণ করতে পারি। এইবার এই যে জিনিসটা আমরা পাচ্ছি, তার পরিবর্তে আমরা সেই প্রকৃতিকে আমরা কি ফেরত দেব? প্রকৃতিকে আমরা এটা দিতে পারি যে আমরা প্রকৃতি দূষণ করব না। প্রকৃতি দূষণ যেগুলোতে হয়, যেমন আপনি প্লাস্টিকের কথা বললেন, সেই প্লাস্টিক সম্পূর্ণত বর্জন করে যাতে যে প্লাস্টিকে ক্ষতি হয় না, যেটাকে রিসাইক্লিং করা যায়, সেই রিসাইক্লিং করার যে প্লাস্টিক সেটা হতে পারে।